চলে এলাম বোটের সামনে, এখন সবাই দেখবেন বোট চালাই পানির মধ্যে কেমনে। তো এক একজন করে বোটে উঠতে আছে, সবাই মিলে আজকে বোট চালামু। টিকিট নিচে এক একজন আর 100 টাকা করে। এই 100 টাকা কেমনে আজকে উসল হতে হয়, এই আজকে কর্ম। বোট কিন্তু সবাই উঠতে গেলাম আস্তে আস্তে করে, সবাই মিলে এখন বোট চালামু। তো সবাই কইতে আছে, সবাই নাকি ভয় পাইতে আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই দেখো সবাই কইতে আছে, ওকে আমি চালামু, ওকে আমি চালামু, কই কেউ না বোট চালামু আমি। তো সবার মাঝ থেকে বোটটা আজকে আমি চালামু, একটু পরে চালামু। তো সবাই এক এক জায়গায় এক একজন বইতেছি। ছোট্ট বোটের মধ্যে চারজন উঠছি, যদি পড়ে যায় তাহলে তো যাবো ডুববে। আসলে সবাই সাঁতার কাটতে জানে না, বরিশাল লইবে কি সবাই কিন্তু সাঁতার কাটতে জানে না, কারণ এরা ছোটকাল থেকেই থাকে ঢাকা শহর। যাই হোক, আর কি হয়তো না জানলেও মুই কিন্তু জানি, জানলে সবাই পড়ে গেলে সমস্যা নাই, মুই একটা একটা উড়াইতে পারবো মনে, সমস্যা নাই। বাইরের দিকে পেট্রোল মারতে আছে, বোট কিন্তু আমাদের সাইডে দিছি, আমরা কিন্তু বড় ডিগির ভিতরে চলে আইছি। তো সবাই মিলে পেট্রোল মারতেছে, মুই আর পেট্রোল মারি না। এদিকে আবার বাঁচতে আবার আর্ধেক ঘুরাইতেছে, কয় আমি পেট্রোল মারতে পারি না, আর্ধেক ঘুরামো। তো কিছু করার নাই, ও পায়ে লাভ পাইতেছে না, ও কিছুক্ষণ পর আর্ধেক ঘুরাইবে। তো এদিকে ভাবি আবার কইতেছে দিয়ে আমি একটু চেষ্টা করি, চেষ্টা কেউ করতে পারে না বাঁচতিয়া। এদিকে আমি একটু পাও লাগাই দিই, ছোড় দিই পারি কিনা। দেখ খুব দুজনে মিললে পেট্রোল মারতেছি, বোট খুব সাই সাই করে চলতেছে। কাম হইবে কি, বোট তো স্পিড বোট না যে এত জোরে চলবে। তো দেখি আজকে মজা করতে হইব, 100 টাকার টিকিট এখন উড়াইতে হইব, মজা কিন্তু এই পানির মধ্যে বইয়েই সবাই করতে হইব। যাই হোক, বোট কিন্তু কানায় ঠেককে যেতে আছে, বাজতে গেলে কিন্তু ডুববে যাবে, আর ডুববে গেলে কিন্তু কেউ উড়াইতে পারবো না। এই দেখো বোট সবাই মিলে চালাইতেছে, পিছে পানি, সে পানির তুফান হইতে আছে, পানি একেবারে তুফান চলতে আছে, বোট কিন্তু কানায় চলে আইছে। এদিকে কয় বোট কিন্তু কানায় যাবে না, বোট যাইবে পানির মাঝখানে। তো আস্তে আস্তে মাঝখানে ঘুরাইতে আছে, চলে এলাম পানির মাঝখানে। তো সবাই দেখেন সাথে থাকুন। এদিকে ওই দেখেন পিছনে আর একটা বোট দেখা যায়, ওটা কিন্তু মোগল সাথে সাথে আইতে আছে, নামারে দিল হয়। এদিকে চাইলাম যে না একটু দেই সামনের দিকে, 100 টাকার টিকিট কাটছে, দেই আর দুই একজন বোটের উপরে উড়ান যায় কিনা। এই দেন বোটের উপরে দুই একজন ছাদে উড়ামু চিন্তা ভাবনা করছি। তো ছাদে মানুষ লওয়া লাগবে, 100 টাকার টিকিট, দুই চারজন চড়াইলে 200-300 টাকা পাই, তাহলে তো উঠে যাবে। তো ফাঁক দিয়ে চাইয়ে দিয়ে কেটে পাই কিনা। ওই বরিশাল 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 কিন্তু লঞ্চ ছেড়ে দিছি। এদিকে ভাই টাটা দিয়ে কইতেছে মানুষ দুই একজন বলো 100 টাকা কিন্তু উড়াইতে হইব। তো পাইতেছি না, ফাঁক দিয়ে চাই দিয়ে দুই একজন উড়াইতে পারি কিনা। যদি দুই একজন উড়াইতে পারি 200-300 টাকা পাইলে তো মনে করো যে বোর্ডের ভাড়া উঠতে যাইব। তো দেই দুই একজন পাই কিনা, দেই কেউ নাই, কেউ চড়তেও না বয় ঠেলায়। চারজন বোর্ডে উঠছি, আরো যদি কেউ উঠে যদি ডুববে যায়। ওদিক দিয়ে আর একটা বোর্ড আইতে আছে, ভয় করতে আছে যে লাগাইয়ে দেয়। এদিকে মুখে বোর্ডের কিন্তু কেউ মোরা বোর্ড চালাইতে জানি না। তারপর একদিন সুকান ধরে বইয়ে রয়েছে, আসলে কেউ কিন্তু মোরা এরকম চালাইতে পারি না, মাইরে দিলে কিন্তু লগ লগ ডুববে যাবে। সবাই আল্লাহ আল্লাহ করতে আছে বোর্ড না ডোবে, কারণ সবার মনে বই আছে। এদিকে মোর পাশে একটা বোট হয় কিন্তু লাগাই, আহারে বোটটা কিন্তু চালাইতেছে ছোট্ট একটা মাইয়া দেয় সামনে। মোর ভয় করতেছে এটা সিটটা যদি পানিতে পারে ওই কেডা উড়াইবে, কেউ না উড়াইলে তো মোর লাভ দিয়ে নামা লাগবে, মোর তো এই মুহূর্তে বেচতে পারবো না।
দেখ বোটটা নিয়ে কানায় গেলাম, যে কানায় গেলে ওই বোটটা আবার মুখ কানাইতেছে। এদিকে ভাই পেট্রোল মারতেছে, কয় সরো সরো মনু সরো, ডুববে গেলে কিন্তু উঠে পারবো না, সরো। বোট কিন্তু বাঙ্গা, তলা কিন্তু ফুডা, ডুববে গেলে কিন্তু উঠবে না, সরিয়ে যাও। ওই বয়স একটু সরে গেছে সরিয়া। আস্তে আস্তে পানির মধ্যে বাড়তেছে, ভাই পেট্রোল মারতে আছে। পেট্রোল আর কতক্ষণ মারা যায়, পাইপ দিয়ে কতক্ষণ চালান যায় মেশিন। এদিকে মোবাইলটা হাতে লিয়ে সেলফি তোলা শুরু করছি। 100 টাকা ভাড়া দিছি, দুই সাইডে সেলফি না তুললে কেমন হইবে? ভাড়া কি ফাও ফাও, দুই সাইডে সেলফি না তুললে ভাড়া যাইবে ফাও ফাও। 100 টাকার আজকে মজুরি উঠেইলে দাঁড়াও, টাকা তো উঠে মনে হয় 100 টাকার আরাম করে লই। সবাই মিলিয়া চারজন লোক করছি 400 টাকা দিয়া, কিছু করার নাই, 400 টাকা আজকে উড়াইতে হবে যেরকম হোক। সবাই কইতে সবাই সেলফি তুলতে যাবে, একজন একজন করে। ওই পিছনে কিন্তু বোট একটা আইতে আছে, মারিয়ে দিলে কিন্তু সব ডুববিয়া। সবাই কিন্তু ওরে সাইডে যাইতে গাও। বোট কিন্তু পিছনের সাই সাই করে আইতেছে, আল্লাহ এজরাটা মারিয়ে দেখি না। বোট কিন্তু কেউ চালাইতে পারে না, বোট কিন্তু মারিয়ে দিলে পড়বে, সব পড়বে কিন্তু পানির ভিতরে। যাই হোক, একটু সবাই দিয়ে পেট্রোল মারে, আজকে আমি একটু পেট্রোল মারলাম। পেট্রোল মারতে ভালোই লাগতেছে। পেট্রোল যতই মারি কিন্তু বোট দৌড়ে নাই। বোট কি আর স্পিন বোট যে বোট পানির মধ্যে দৌড়াইবে? বোট যায় আস্তে আস্তে, পেট্রোল যতই মারি আস্তে আস্তে। পরে দুইজনে মিললে করে জোরে গায়ে যত বল আছে সব দিয়ে পেট্রোল মারি, দুই ভাই মিললে পেট্রোল মারতে আসি, বোট সামনে আউগায় না, বোট চলে আস্তে আস্তে। কওছেন মনটা কেমন লাগে। টাকা দিলাম একজন করে 100, চারজনে 400। বোট দৌড়াইতেছে না মোটেও, ভালো লাগতেছে না। বাইক আস্তে আস্তে চালাই, বাইনে মেরে দিলে কিন্তু পানির মধ্যে ডুবে যাবো। টাহা মোবাইল যা আছে সব শেষ। কইয়া গেলে সমস্যা নাই, টাহা মোবাইল গেলে যাক, বোট কিন্তু দৌড়াইতে হইব। এদিকে দুইজনে মিলে পেট্রোল মারতেছি পুরো হরদমে, কিন্তু বোট হ্যাঁ দৌড়ায় না, কি করার আছে। এদিকে সুকানে বড় ভাই লড়াইতে আছে, কিরে কোন সমস্যা হইলে, ইঞ্জিনে কি সমস্যা নাই? আমি বড় ভাইরে কইতেছি ইঞ্জিনে আবার সমস্যা, ইঞ্জিনই তো মোরা, মোরাই তো বাদ্যে ঘুরাইতেছি, এই বোর্ডের ইঞ্জিনই তো মোরা, সমস্যা হলে তো মগুই হওয়ার কথা। যেরকমের পেট্রোল মারতে আসছে তো বোট সাই সাই করে দৌড়ানোর কথা, বোট তো দৌড়াইতেছে না। এদিকে বাঁচতে কইতেছে জোরে চালাও তাইলে বোট দৌড়াইবে। আরে বাঁচতে বোট দৌড়াইবে, কই বোটই দৌড়ায় না। এদিকে বোট দৌড়াইলে দৌড়ক, নাইলে আমরা তো পানির দিয়ে দুষ্টমি করি। আমরা সাগর পাড়ে আইসে মনে হইতেছে, সবাই পানি ধরে দিয়ে পানি কেমন লাগে, পানি একজনে ধরতে আছে আর পানি ছিটাইতেছে, মনে হইতেছে এরা সমুদ্র সৈকতে আইছে পানি ছিটাইতেছে। যাই হোক, বোট দৌড়ানো হাতে গিয়েছে, তো পানিতে দুষ্টমি করলে হ্যাঁ সবাই মিলে পানি ধরো, পানি খুব ঠান্ডাই আছে। এদিকে কইতে আছে যে পানি যে ধরলেই না পানির মধ্যে নামা লাগবে। বাইশটা একটা কইতে আছে পানির মধ্যে নামাই দাও, এই পানির মধ্যে।